নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কুমড়োর ভর্তা বানাবো। কুমড়ো তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু হয়। প্রথমে আমি অর্ধেকটা কুমড়ো নিয়েছি। আর কুমড়োটা দেখুন আমি এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। আর এগুলো আমি এবার লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে নেব। তো এরকমভাবে বানিয়েও খেয়ে দেখবেন টেস্টটা দুর্দান্ত আসে আর খুব সহজেই হয়ে যায়। কুমড়ো সেদ্ধ করেও ভর্তা বানানো যায় আর এভাবেও কিন্তু বানানো যায়। এটা এরকমভাবে বানালে বেশি টেস্ট আসে। এবার একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে কিংবা কড়াই চাপিয়ে যে কোনো কিছু পাত্র চাপিয়ে তার মধ্যে সরষের তেল দিয়ে তেল গরম করে আমি কুমড়োর টুকরোগুলো দিয়ে নেব। কুমড়োর টুকরোগুলো দেখেই বুঝতে পারছেন যে আমি কি সুন্দর পাতলা পাতলা করে মানে কেটেছি। খুব বেশি এখানে মোটা কাটলে ভালো লাগবে না আর সেদ্ধ হতে অনেক টাইম লাগবে। তো আমি ঢেকে ঢেকে সেদ্ধ করে নেবো। এভাবে একটু করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, অপর পিঠটা উল্টে আর একটু লালচে লালচে কালার করে কুমড়োগুলো ভেজে নেব। কুমড়ো কালারটা যেমন লালচে আসে দেখতে সুন্দর লাগে আর সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখানে আঁচটা মিডিয়াম করে রাখবেন। তো আমি আবারও ঢেকে দিলাম, আবারও কিছুক্ষণ পর ফিরে এলাম আর দু পিঠটা খুব সুন্দর কালার করে আমি ভেজে নিলাম। কুমড়োগুলো ভেজে আমি এগুলো অন্য পাত্রে তুলে নিচ্ছি যেগুলো ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই কুমড়োগুলো মানে তুলে নিলাম যেগুলো ভাজা হয়েছে, আর দুটো একটু কম ভাজা হয়েছিল তার জন্য ওটা আর একটু হতে দিলাম। আর বাকি কুমড়োগুলো আমি দিয়ে নিচ্ছি। বাকি কুমড়োগুলো আমি একইভাবে ভেজে নেব। আর বেশি ভালো লাগলে প্লিজ প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এগুলো ভেজে নিলাম আর উল্টে নিলাম, আর অপর পিঠটাও আমি ভেজে নেব একই রকম কালার করে। এটা খুব সহজেই কম সময়ে তৈরি হয়ে যায়। তো আমি এগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে নিচ্ছি, ওই একটা পাত্রে সব তুলে নিলাম। আর এবার এখানে আর একটু সরষের তেল দিয়ে নেব। আর ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়নের জন্য একটু কালো জিরে দিলাম। এখানে গোটা রসুন আর কাঁচা লঙ্কা একটা দিলাম। এখানে ঝালটা পছন্দ মতো দিয়ে নেবেন, আর শুকনো লঙ্কাও দিয়ে নিতে পারেন। তো আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, ছোট ছোট কুচি করে কাঁচা পেঁয়াজটাও আপনারা এই ভর্তার মধ্যে ব্যবহার করতে পারেন। আপনাদের যেমন ভালো লাগবে আপনারা সেইভাবে খেতে পারেন। তো আপনারা ভেজে নিয়ে দেখতে পারেন, এটাও খুবই টেস্টি হয়। দেখুন কালার করে ভেজে নিলাম, এইরকম কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
পুরো লালচে কালার আসবে। তো তারপর এবার আমি মেখে দেবো, হাত দিয়ে মেখে নেব। তো প্রথমে লঙ্কাটা আর পেঁয়াজগুলো একসাথে মেখে নিচ্ছি একটু, তারপরে ভেজে রাখা কুমড়োটা দিয়ে আর এভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। কুমড়োটা পুরোপুরি সিদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো খুব সুন্দরভাবে আমি এটা মেখে নেব। আর এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। কুমড়োর মধ্যে লবণ দেওয়া ছিল, আপনারা এখানে লবণটা একটু সে চেক করে দেবেন। আর সামান্য কাঁচা তেল দিয়ে নিলাম, খুব সামান্য পরিমাণ দিলাম। এটা ভালো করে মেখে নিলে আমাদের ভর্তা রেডি হয়ে যাবে। এটা আপনারা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, নয়তো রুটি পরোটার সাথেও খেতে পারেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.